রংপুর নগরীর শালবন এলাকায় সরকারি খাস জমিতে থাকা অবৈধ দখলদারদের উচ্ছেদ করেছে প্রশাসন। সোমবার দুপুরে জেলা প্রশাসনের revenue deputy collector Mahmud Hasan মৃধার নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় এক একর নয় শতক সরকারি খাস জমি উদ্ধারে প্রায় চল্লিশ পরিবারের ঘরবাড়ি উচ্ছেদ করা হয়। অভিযানে রংপুর মেট্রোপলিটন পুলিশ, র্যাব তেরো এর সদস্যরা উপস্থিত ছিলেন। সকল ধরনের আইনি প্রক্রিয়া শেষে নোটিশের মাধ্যমে উচ্ছেদ করা স্থানে সরকারি বিভিন্ন দপ্তরের ভবন নির্মিত হবে বলে জানা গেছে।
রংপুর মহানগরের শালবন নামক এক যে জায়গা, সেই জায়গাতে প্রায় এক একর নয় শতক জমি অবৈধভাবে বিভিন্ন অবৈধ দখলদার দখল করেছিল দীর্ঘদিন। এখানে আমরা আজকে সেই দখল অবৈধ দখলদার যারা আছে তাদেরকে আমরা উচ্ছেদ করছি এবং এখানে বেশ কয়েকটি সরকারি প্রজেক্ট হবে, যে প্রজেক্টগুলো রাষ্ট্রের জন্য অনেক গুরুত্বপূর্ণ। একই সাথে বহুতল ভবন, আবাসিক ভবন নির্মাণ হবে। তারই প্রেক্ষিতে আমরা এখানে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি এবং যারা সাধারণ জনগণ আছে তারাও এক্ষেত্রে সহযোগিতা করছেন এবং আমরা বিশ্বাস করি যে এই উচ্ছেদ কার্যক্রমের মাধ্যমে যে জায়গাটা বের হবে সেটা রংপুরের মহানগর তথা রংপুর জেলার মানুষের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজে তাদের এই কাজে লাগবে বলে আমরা আশা প্রকাশ করছি। হ্যাঁ, এটা খাস জমি সরকার।
আগে থেকেই তাদেরকে জানানো হয়েছে কিনা?
হ্যাঁ, এরা অনেক আগে থেকেই জানানো হয়েছে এবং আমরা তাদের সাথে ব্যক্তিগতভাবে আমাদের দপ্তরেও তাদের সাথে কথা বলেছি এবং তারা কিছু দাবি করেছে, তাদের পুনর্বাসনের কিছু দাবি করেছে, সেটাও আমরা তাদের কাছে আবেদন নিব।
এদিকে স্থানীয়দের অভিযোগ, মুক্তিযুদ্ধের আগে থেকে খাস জমিতে বসবাস করে আসছিল তারা। জেলা প্রশাসন কোনো নোটিশ না দিয়েই তাদের উচ্ছেদ করেছে। এতে করে ঘরবাড়ি আসবাবপত্র নিয়ে পথে বসেছে স্থানীয়রা বলে অভিযোগ করা হয়।
আমরা কি মানুষ না? আমরা কি এই দেশের নাগরিক না?
থাকি, আমাদেরকে তো সময় দিবে। আমরা আবেদন জানাইছি, সময় চাইছি, সময় দেয়নি আমাদের। আমাদেরকে একটু সময় দিয়েছে।